সেগুলোও তো যখনই খাড় হচ্ছে তখনই মনে কালবে একটা ই হয়ে যাচ্ছে, পরিকল্পিত হয়ে যাচ্ছে। কিন্তু পড়ার জন্য আমরা এটা গদ বেঁধে আছে আরবি দিয়ে। আমিও তো এই 20 পাকে পড়তে সমস্ত নিয়ত গেলে আমার মনে আছিল বা করেছিলাম। হ্যাঁ, আবার এখন অনেক কমে গেছে, কিন্তু আগে নিয়ত আমাদের আম্মা পাড়ায় নিয়তেরই বেশি ছিল প্রচলন, আস্তে আস্তে বিলুপ্ত হচ্ছে। হ্যাঁ, তো আমরা নিয়তটা মনে মনে করব, হ্যাঁ, কল্পনা করব, কিন্তু পড়ব না। অকুল বিদা, অকুল বিদাতিন দলালা, অকুল দলালাতিন ফিন্নার। বলছে যে যেটা ইসলামে নাই, হাদিস কোরআনে নাই, ওটা যদি বেশি করা যায় তাহলে ওটাই হচ্ছে বেদাত।
বেদায়াত।
আর অকুল বিদা, অকুল বিদাতিন দলালা কইছে যে যেটা ইসলাম এর মধ্যে কোনো নেকির উদ্দেশ্যে যেটা করবে, হ্যাঁ, আর হাদিস কোরআনে রাসূল শিক্ষা দেয়নি, হ্যাঁ, আর সেটা তুমি ওই এবারকার আর একদিকে যায়। একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে একটা আগতক মানুষ, তো হুজুর আমাকে শিক্ষা দেন, ইসলাম শিক্ষা দেন। তখন বলছে যে তোমার কি শিখবে, তুমি সাধারণ রাসূল আল্লাহর উপর তুমি বিশ্বাস আনবা, রাসূলের উপর বিশ্বাস আনবা, আর তোমার নমাজ পড়বে, রোজা করবে। হ্যাঁ, লোকটা বলতে বলতে যাচ্ছে যে আমাকে যতটুক সিলেবাস দিল রাসূল, ওর বেশিও করব না, কমও করব না,
যা বলবে ওইগুলো আমল করবো।
হ্যাঁ, ওইটুকুই, অতটুকুই। তখন এবারকার লোকটা রাসূলকে ওইটা শুনতে পাচ্ছে রাসূল। তখন ওই যখন লোকটা চলে গেছে, একটু বাইরে বাইরে চলে গেছে, তখন সাহাবীদের বলছে, আরে আর জানো বেহেশতি লোক দেখো তো ওই লোকটা থেকে দেখো।
আল্লাহু আকবার, আল্লাহু।
আল্লাহু আকবার।
হ্যাঁ, অতটুকু আমল এর জন্য, বিশ্বাসের পরে আমলের জন্যে বলছে আমি বেশিও করবো না, কমও করবো না। কিন্তু আমরা বেশি করতে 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 চট্টগ্রাম চলে গেছি, সিলেট চলে গেছি, নওগাঁ চলে গেছি, শাহজালাল গেছি, বগুড়ায় গেছি, মাখদুমায় গেছি।
হ্যাঁ, বেদায়াতের দিকে,
এগুলো অকুল বিদা, অকুল বিদা তিন দলালা, এগুলোর কোনো তোমার ই হবে না, হ্যাঁ, নেকি হবে না। এগুলোই তো শিরক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম তার ছেলেকে বলছে, বেটা তুমি নমাজ পড়ো, নমাজ পড়া শিখে, নমাজ পড়ো, নমাজ পড়ো। তারপরে শিরক শিক্ষা দিল। হ্যাঁ, শিরকটা এমনই জিনিস, শিরকটা এমনই জিনিস, বলছে আল্লাহর হাদিস, আল্লাহ রাসুলের হাদিস বলছে যে কালো পাথর অন্ধকার রাত্রে, অন্ধকার রাত্রে কালো পাথরের উপর যদি কালো পিঁপড়ে যদি হাঁটে যায় দেখা যাবে?
হুম।
তো ওই রকম মানুষের রগে রগে মানুষের শিরক ওইভাবে চলে যে ঢুকে যাচ্ছে।
জি জি জি।
হ্যাঁ, কিন্তু এইগুলো আমরা নেকির উদ্দেশ্যে নেকির খেলে করতেছি। আজ আমরা নেকি, আরে শুক্রবারের নমাজ নৌকায় না গেলে হবি না। ওই যে আমাদের ওই মহিলা মাদ্রাসা প্রধান একদিন দেখছি চুব্বা কত রকম ফ্রেশ হয়ে চলেছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাকে খুব খারাপই লাগলো। আর আমি জুমা নমাজ দেখাইছি মসজিদটা, এই যে কবর, ইয়ার ওর এই পূর্ব সাইডও কাতার, পূর্ব সাইডও কাতার, পূর্ব সাইডও কাতার। আবার এইখানে আবার অরিজিনাল মসজিদ যেটা এই মসজিদ সেটা আবার এই সাইডে আছে, ইমাম দাঁড়াচ্ছে। হ্যাঁ, আবার মাজারের পূর্ব দিকেও সবই কাতার দেখলাম। আবার একটা লোক দেখছি মুন্সি ধরনের দাঁড়িয়ে আছে, পশ্চিম দিকে কেবলা, মেহরাবের দিকে না করে ওই মাজারের দিকে পূর্ব দিকে মুখ করে মাজারে চোখে পানি ঝরতেছে, পানি ঝরছে, আর ওই পীরের ধ্যানে ওগুলো ইবাদত করছে।
নাউজুবিল্লাহ।
আর আল্লাহ রাসূল বলছে আল্লাহর সাথে তো ইবাদত করার সাথে সাথে যে কোনগুলা, ওই যে অলি, এই যে মাজার, এই যে পীর সাহেব, কবর, এগুলি এই যে শরিক হয়ে যাচ্ছে, কিন্তু আংশিক আল্লাহর কাছে। আর আবার তোমার দেখবে মসজিদে এবং আল্লাহর ধ্যানে তোমার চোখে পানি গড়বে না। যখন পীর সাহেবের দরবারে যেতে অটোমেটিক কান্দে অস্থির হয়ে যাচ্ছে, কান্দে অস্থির হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পানি ছুটতেছে। আচ্ছা, প্রশ্ন আমার আপনার কাছে, ফজরের নামাজ আমি পড়তে আসলাম,
হ্যাঁ,
কি কি কোন জায়গা কি কি পড়া লাগে, এই জিনিসগুলো আপনাকে একটু শিখতে চাচ্ছি, তা আপনি একটু বলেন।
ফজরের নামাজ, হ্যাঁ,
নামাজ আমরা পড়তে আসলাম, কীরকম ভাবে কোন জায়গা কি দোয়া দরুদ পড়া লাগে কিভাবে, এই জিনিসটা একটু জানতে চাচ্ছি।
ওই তো নিয়তের কথা তো বললাম যে মনে উদয়, মনে পরিকল্পিতই তো ওইটাই হচ্ছে নিয়ত।
হ্যাঁ, নিয়ত পড়লেন
আর এই আর তোমার সুবহানাকা আল্লাহুম্মা সানাগুলা জানে, যায় নামাজে আমরা যে যায় নামাজে যে এটা পড়ি, কি দোয়াটা পড়ো তো দেখি।
না, তারপরে একটা দোয়া আছে এই নিয়তের, যা নামাজে দাঁড়ালেন হয়তো এই দোয়া বা নামাজে। হুম। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাহ।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
মুশরিকিন,
কিন্তু এটা জায়নামাজের আল্লাহ রাসূল কোনো উচ্চারণ করেনি, এটা সানা। তারপরে এটা ওইখানে পড়তে হবে।
এটা কোনো কোরআনের ভিতরে নেই।
না, কোরআনে তো নাই, আয়াত তো,
ইন্নি ওয়াজ্জাহাতু এটা কোরআনের ভিতরে আছে।
ওই তো আয়াত তো, তাই বলছি তো।
আচ্ছা
কিন্তু যে তোমার জায়নামাজ বাইরে যে জায়নামাজ এসে যে ওই দোয়াটা পড়বে বা আয়াতটা পড়বে, তার হুকুম আল্লাহ দেয়, আল্লাহ রাসূল দেয়নি। ওইটা সানা হিসাবে বুকে হাত বা নাভির নিচে বাঁধার পরে ওইটা পড়া উচ্চারণ করতে হবে।
আচ্ছা, আপনি বলতেছেন যে এটা কোনো কোরআনের ভিতরে আছে, কিন্তু এটা সানার ভিতরে আপনার গণ্য হয়েছে এই ইয়াটা জায়নামাজের দোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা মক্তবে যখন ছিলাম সেই সময় আমাদের ওস্তাদ বলে দিছে যে জায়নামাজের দোয়া আছে, কারণ আমরা অত হাদিস কালাম বুঝি না বা জানি না। জায়নামাজের দোয়া পড়ছে, পাশাপাশি নিয়াত করেছে, আরবি নিয়াত কয়া, তারপরে হয়তো ফজরের হোক বা জহরের হোক একটা নিয়াত বলেছে। এরকম কোনো নিয়াত বলা যাচ্ছে নাকি ওই আপনার নামাজের পর নামাজের যে আমরা পড়তে যাব না ওই নিয়াতই গুরুত্ব বেশি, নাকি এই আরবি নিয়াত করে তারপর নামাজের দাঁড়ালেন, এরকম কোনো কিছু?
আরবি নিয়ত বলতে আল্লাহ রাসূল কোনোদিন করেওনি, করেছে কিন্তু পড়েনি, হ্যাঁ, মুখে উচ্চারণ করেনি। হ্যাঁ, মুখে উচ্চারণ করাটাই বেদাতে পরিপূর্ণ হয়েছে।
যেমন ফজর নামাজের নিয়াত আমরা ওস্তাদের থেকে শিখেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, নওয়াইতুয়ান উসাল্লিয়া নওয়াইতুয়ান উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা রাকা আরবা তাকবীরাতি নওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতি সালাতিল ফাজরি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার।
হুম।
এটা আমরা মুক্তাদিহা পড়ছি। আর যখন ইমাম সাহেব হয়েছি সেই সময় বলা লাগছে যে নওয়াইতুয়ান উআদ্দিয়া লিল্লাহি তাআলা রাকাআতি সালাতিল ফাজরি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল ভুল হচ্ছে, নওয়াই, হ্যাঁ, ইক্তেদাই তো মুক্তাদির জন্য।
ইক্তেদা, ইক্তেদা তো। হুম।
আচ্ছা, নওয়াইতুয়ান উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাআতি সালাতিল ফাজরি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার লিল্লাহি তাআলা রাকাআতি সালাতিল ফাজরি আনা ইমামুল লিমান হাদারা ওয়া মা ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমাদের ওস্তাদ শিখাইছে যে ইমাম যখন হবে সেখানে এই আরবি নিয়ত লাগবে। আর আরবি নিয়ত যখন আমরা বলবো ওরা নামাজ পড়াবো আপনার ইমাম হয়, আর মুক্তাদির জন্য শুধু এতটুকু পড়লেই যথেষ্ট যে আমি কেবলার দিকে হয়ে এই ইমামের পিছনে দুই রাকাত ফরজ নামাজ পড়তেছি আল্লাহু আকবার। বা আরবিও বলতে পারে যে নওয়াইতান উসাল্লাহ লিল্লাহি তাআলা রাকাতি সালাতিল ফাজরি ইত্তাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা মুক্তাদির জন্য, মানে এই দোয়াটা পড়ার উদ্দেশ্য যে ইমামের পোশাক সব কিছু নির্ভরশীল দোয়া, তার পিছনে নামাজ পড়তেছে, আল্লাহ কেবলা আমাকে ইমামের পিছনে নামাজ পড়তেছে, এই দোয়ার উদ্দেশ্য এটা। আচ্ছা, তারপরে আমরা আসি নিয়ত করলাম, আল্লাহু আকবার নিয়ত করলাম, সানা আছে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আচ্ছা,
কি দাঁড়াও, এটা তো আমরা সানা সবাই জানে, কিন্তু আর একটা সহি হাদিসের সানাটা আমরা পড়ি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব কামা ইউনাক্কা সাওবিল আবিয়াযু মিনাদ দানাস আল্লাহুম্মা আগসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ।
আল্লাহ
এইটা হচ্ছে সহিহ হাদিসে। হ্যাঁ
আল্লাহ। তারপর আপনাকে আমরা ভেঙে চুরে বুঝে টুঝে নিচ্ছি।
হ্যাঁ
যাই হোক, সানা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে আমরা সূরা ফাতিহা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
শুরু করার পরে হ্যাঁ, যে কোনো সূরা ফাতিহার সাথে সূরা,
মিন হামজিহি নাফখিহি ওয়া নাফসিহি বা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে মনে মনে।
যে কোনো সূরার সাথে আমরা সূরা মিলাই, মিলা দেখা গেল দুই রেখা এই নামাজ যখন রুকু যাচ্ছি এক তাসবিহ আছে, রুকু হইতে খাড়া হচ্ছি, এটা একটা দোয়া আছে, রব্বানা লাকাল হামদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, তাইয়িবান মুবারাকান ফি।
হ্যাঁ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি।
এই যে এটা যখন পড়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো অতিরিক্ত শব্দটা কে বললো?
হ্যাঁ
এই হাদিসে আছে এটা।
দাঁড়াও, এবার
আল্লাহ, এটা জানতে চাচ্ছি আপনার থেকে।
এটা রাসূল ইমামতি করছে আর সাহাবীরা নামাজ পড়ছে।
হ্যাঁ, আল্লাহ
তো এক সাহাবী এই দুটো জোরে উচ্চারণ করে পড়েছে, জোরে উচ্চারণ করছে, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান।
আল্লাহ আকবার।
তখন রাসূল সালাম ফিরে বলছে, এ দোয়াটা কে পড়লো গো? হ্যাঁ, রুকুর পরে, রুকুর থেকে খাড়া হওয়ার পরে কে এই দোয়াটা পড়লো? আর সব মেরে গেছে, হ্যাঁ ভয় থর থর কাঁপছে সব।
কি হলো, ভুল হলো নাকি? আল্লাহ,
দিয়ে তখন আর এক সাহাবি বলতে বলতে বলে না ভয়ে যে কি ভুল হবে, তখন কয়েছে সাহাবির নামও উচ্চারণ এসছে যে অমুক সাহাবি এই দোয়াটা পড়েছে।
ভয় ভয়, আল্লাহ,
বলছে যে এই দোয়াটা নিয়ে ফেরেশতারা, হ্যাঁ 70 থেকে কত, 70,000 কে 70, আমার খেয়াল নাই, হ্যাঁ বলছে ফেরেশতাগুলো ওই দোয়াটা আল্লাহর কাছে আর দোয়ার ফজিলতটা নিয়ে, হ্যাঁ একবার আল্লাহর আরশে নিয়ে চলে যাচ্ছে।
আনন্দ,
খুব আল্লাহ খুব খুশি হয়েছে এই দোয়াটা পড়াতে।
আল্লাহ,
কিন্তু আমরা এটা আমল করি না। কিন্তু আহলে হাদিসেরা এটা আগে, হ্যাঁ এটা সুবহান আল্লাহ।
না না না, এটা খুব মর্যাদা, আমি হাতে খুব মর্যাদা ইয়ার।
হ্যাঁ
আল্লাহ খুশি হওয়া মানে কি আর কিছু প্রয়োজন হচ্ছে
আবার দুই সাজদার এক সাজদা হয়েছে, মধ্যে একটা এই আরেকটা সাজদা, তার মধ্যে একটা বৈঠক দিতে হবে।
মাঝখানে? জি জি, ইরে বাবা, এটা একটা দোয়া আছে।
আমরা চড়াং চড়াং করে চলে যাচ্ছি, হ্যাঁ কড়াং কড়াং করে চলে যাচ্ছি। কি বলো বলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি, এগুলোর অর্থ যে কত মূল্যবান।
আপনি কোন আগে তারপর আফিনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াদিনি ওয়াফিনি ওয়ারযুকনি, এটা অনেক মানুষ পড়ে না।
বলছে আমাকে রেজিক দাও, আমাকে রেজিক দাও। হ্যাঁ, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমি বড় বড় সাগিরা কাবিরা জাহিরি বাতিন সব গুনায় পরিপূর্ণ হয়ে গেছি। হ্যাঁ, আমাকে আল্লাহুম্মা গফিরলি, আমাকে ক্ষমা করো, মাফ করো।
মাফ করে দাও।
ওয়ারহামনি, তোমার প্রশংসা, ওয়ারজুকনি, আল্লাহ আমাকে হালাল রুজি রোজগার আমাকে করে দাও।
আল্লাহু আকবার।
হ্যাঁ, আমাদের হালাল রুজি রোজগার উঠে গেছে কেন? এই দোয়াগুলো পড়ি না, আমল করি না। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা প্রশ্ন, হয়তো জোহরের 4 রেখাত ফরজ নামাজ, 2 রেখাতে যা বসলাম শুধু পড়া লাগবে আত্তাহিয়াতু। আপনাদের দিক দিয়ে হয়তো কিরকম কি এটা একটু জানতে চাচ্ছি। আমাদের দিক দিয়ে শুধু আত্তাহিয়াতু, তারপরে আমরা উঠি।
ওখানে আরো দোয়া পড়তে বলছে। হ্যাঁ,
যেমন আমরা জানি না দেখে আপনার কাছে প্রশ্ন করছি,
আর ওই সুন্নাত নামাজ গালাতে আরও দোয়া আছে যে এই যে আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ফিন্নি পড়ছি তো, ওখানে আবার আপনাকে রব্বে গফিরলি, রব্বে গফিরলি, রব্বে গফিরলি অর্থটা জানেন? রব্বে গফিরলি,
ওই যে হাত যে ইয়ে করি ওটা নাকি
হ্যাঁ, ওখানেও এবং রুকু থেকে উঠেও তুমি এটা পড়তে পারো, রব্বে গফিরলি। দোয়াটার অর্থ কি জানো বলো তো দেখি?
না, আমি জানি না।
রব্বে গফিরলি, আল্লাহ আমাকে মাফ করো, আমি গুনাহগার, আমি শিরিক জাহির বাতিল সব গুনাহে পরিপূর্ণ।
আল্লাহ,
রব্বে গফিরলি, আমাকে ক্ষমা দাও, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। রব্বে গফিরলি, রব্বে গফিরলি, রব্বে গফিরলি।
এই আত্তাহিয়াতুতি 2 রেখাতে যেতে বসলাম, আত্তাহিয়াতু যে বললাম, এটার সাথে এইগুলা দোয়া আসতেছে
হুম, ওখানেও পড়া যাবে। এবং এই যে হ্যাঁ হ্যাঁ,
না? আমি এটার কথাই বলতেছি, তাহলে আত্তাহিয়াতুই বলবো নাকি আপনার আরো কিছু আছে মাঝখানে?
ওখানে ওখানে আত্তাহিয়াতুরই বেশি আছে।
তাই
হ্যাঁ, কিন্তু যখন শেষ বৈঠকে
না, আমি এটিকের কথাই বলতেছি আপনাকে, শুধু আত্তাহিয়াতু বলে উঠলাম।
ওখানে আত্তাহিয়াতুই ফরজ নামাজে অতটা আর বেশি, কিন্তু তুমি সুন্নাত নফলে আরও পড়তে পারো, আরও পড়তে পারো।
আল্লাহু আকবার।
হ্যাঁ,
ছোট ছোট মাসুম যেগুলো আছে, যেমন আশহাদু আল্লাহ, এটাও পড়তে পারি।
আবার এটা এবার এখানে এই আত্তাহিয়াতুর বেলাতে যে আমরা আঙ্গুল ঝাঁকি দিই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সহি হাদিসে দেখেন আঙ্গুলটা এইভাবে রাখতে হবে, এইভাবে সহি হাদিস থেকে।
শাহাদাত আঙ্গুল।
হ্যাঁ হ্যাঁ, আর সর্বক্ষণিক এখানে অনেক মতনৈক্য আছে, কেউ বলছে সর্বক্ষণিক নড়াও, শয়তানের গোয়াতে ঢোল ধাক্কা লাগো।
হ্যাঁ,
হ্যাঁ, সর্বক্ষণিক ঝাঁকি দাও, সর্বক্ষণিক ঝাঁকো, সর্বক্ষণিক, সর্বক্ষণিক।
আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহ,
কিন্তু আশহাদু লা ইলাহা ট্রাং করে একবার এইভাবে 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 নিয়ম নাই, এইভাবে আপনাকে এই পাঁচ, এটা পাঁচের এই হাদিসটার মধ্যে আরবিতে পাঁচ যে আছে ওইরকম এটা একটা পাঁচের একটা নমুনা।
না না, নিয়ম। হ্যাঁ,
এইভাবে আঙ্গুল ঝাঁকাইতে হবে, এইভাবে ঝাঁকাইতে, হ্যাঁ হ্যাঁ, দিয়ে এইভাবে আত্মাহিয়াত পড়ার সময় সর্বক্ষণই।
পাঁচ লাভের মতন আরবি,
কিন্তু আমরা সাধারণ লা ইলাহা, এখানে হাদিসটা কমজোর বা এটার খুব একটা ই নাই, কিন্তু এই সর্বক্ষণই ই আছে, এটা ঝাঁকাইবার ই আছে।
গুরুত্ব নেই।
হ্যাঁ, এবারকার সূরা ফাতিহা যায় নাকি?
তারপরে উঠলাম, দুই রেখাত পরে উঠলাম, আত্তাহিয়াতু কয়।
হুম, হ্যাঁ।
ওঠার পরে যা যা ওই সূরা ফাতিহা মিলালাম।
আবার রফুল
হ্যাঁ,
দানের 400 হাদিস আছে, সহি হাদিস আছে।
আল্লাহ,
আমরা ওভারটেক করছি, আল্লাহ আল্লাহ ধরেও বসতে পারে। হ্যাঁ, মাঝে মধ্যে এটা আমল করে নিয়েন, হ্যাঁ, মানেন অথবা নামেন, হ্যাঁ আমি বলবো না, কিন্তু সহি হাদিস আকিদায় আছে।
কেন পড়া নাই?
আমাকে এই যে বড়িচড়ার বাহাদুর হাজি আছিল, হ্যাঁ, লোকটা নিঃসন্তান, অবস্থা মেলেছিল, 20-25 বিঘা জমি, চোখ বন্ধ হয়ে তাও হাল বয়, তাও হয়, হ্যাঁ, ওর পেট ভরে না।
আল্লাহ,
যে আমি আর আহমদ ভাই, আমার জ্যাঠাতো ভাই, এই রুকুনপুর তখন হেঁটে যাচ্ছিল।
যে দুই রাকাত নামাজ পড়ার পর আমরা যা আত্তাহিয়াতু পড়লাম, পড়া উঠলাম, উঠা সূরা ফাতিহা পড়লাম, পড়ে আমরা রুকুত যাই, এই সম্পর্কে আপনার কি বর্ণনা?
সূরা ফাতিহা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা তিন রাকাতে যায়। আমরা যে অন্য সূরা মিলাই না, খালি শুধু সূরা ফাতিহা মিলাই, এই সম্পর্কে কোনো আপনার?
লা সালাতা লিমান লা ইয়াকরাহু বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ব্যতিরেকে কোনো নমাজই নাই। তুমি ইমামের পাশেই হোক আর ইমামতি করো, তোমাকে সূরা ফাতিহা পড়তে হবে, হাদিসের কথা।
হ্যাঁ, সেটাই তো বলতেছি আমি। সেটাই আমি বলতেছি, সূরা ফাতিহা বলা লাগতেছে, কিন্তু তিন রাকাতে যায় আর দুই রাকাতে যায়
কিন্তু আমরা মুসল্লিকে ছাড় দিয়ে দিয়েছি যে না, ইমাম সাহেবের উপর সব দায়িত্ব দিয়ে দিয়েছি, ও এখন ই করুক, কিন্তু আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে।
পড়তে হবে।
জানাজাতে আমাদের জানাজাতে সূরা ফাতিহা পড়ে, হ্যাঁ,
তাহলে দুই রাকাতে আপনার সূরা মিলানে লাগতেছে, আর দুই রাকাতে সূরা মিলানে লাগতেছে না। তো এই বিষয়ে আপনার কি আলোচনা?
এটাতে উভয়ই আছে। আমিও সূরা নাস ফালাক আলাক পড়ি, কুল ওয়ালা এই সূরাটার যে কত মাহাত্ম্য, এটার একটাই আছে। আমরা ওই মসজিদ কালে দেখলাম তোমার
এটা রসুল সাল্লামের জামানার থেকে এটা হয়ে আসতেছে।
হ্যাঁ হুম,
ফরজ 4 রাকাত নামাজে 2 রাকাত সূরা মিলানা আর 2 রাকাত সূরা ফাতিহা দিয়ে নামাজ শেষ করা, 2 রাকাত।
এটা মিলে তো পারো।
এটা কি রসুল সাল্লামের থেকেই আসলে আইন, নাকি তার আগে থেকেই কোনো ইয়া এরকম নামাজের প্রতি কোনো ইয়া ছিল কিনা, এটা আপনার সম্পর্কে কতটুকু জানা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা দাঁড়াও, একটা আর একটা কথা তো চলে, কেবলা তাইন কাকে বলে? কেবলা তাইন মসজিদ,
না, আমরা তো আসলে কেবলা ধরি, আমরা এইভাবে এই দিকে বা অতটুকু আমরা জানি না, এই জন্য আপনারটা শুনতে চাচ্ছি।
কেবলা তাইন মসজিদ এর ব্যাখ্যা জানো না?
না জানি।
আল্লাহ আকবার। আগে রাসূল সাল্লাল্লাহু দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আগে মসজিদ আকসা যেটা ফিলিস্তিনের এই মসজিদটা নিয়ে যে দ্বন্দ্ব কলা চলছে, ভেঙে শেষ করে দিচ্ছে, বেদখল দিচ্ছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুম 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 হুম।
মসজিদ আকসার দিকে রাসূল ওই দিকে মুখ করে নামাজ পড়েছিল, কাবার দিকে তখন করেনি।
আল্লাহু আকবার।
হ্যাঁ, কাবার দিকে মুখ ছিল না। হ্যাঁ, তখন এইদিকে এই বাইতুল আকসার দিকে নামাজ পড়ছিল। দিয়ে জোহরের টাইমে কি আসর টাইমে আমার খেয়াল হয়েছে না, নমাজ পড়ছে মুসল্লিদের, হাজার হাজার মুসল্লি নিয়ে নামাজ পড়ছে, আল্লাহর কোরআনের আয়াত নাযিল হয়ে গেল যে তুমি তাড়াতাড়ি বাইতুল আকসা বা দিকে এই কাবা শরীফের দিকে তুমি মুখ ঘুরিয়ে নাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ স্বয়ং জানিয়ে দিচ্ছে। তখন নমাজ, হ্যাঁ হ্যাঁ।
রসুল সাল্লামে জানা দিচ্ছে।